আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আমাদের পেজে নতুন হয়ে থাকলে এখনই ফলো দিয়ে রাখুন, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমি সুরাইয়া খাতুন, আজ এসেছি মনিরামপুর মুনলিট ক্যাফে। ও হ্যাঁ, আমাদের ভিডিও না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা চলে আসলাম মনিরামপুর মুনলিট ক্যাফে। এটা হলো মুনলিট ক্যাফের প্রবেশপথ। সিঁড়ি বয়ে দুই তলায় উঠতে হবে। ওয়াও, অসাধারণ সুন্দর। এটা মুনলিট ক্যাফ নাকি ফাইভ স্টার হোটেল? যতটা শুনেছি তার থেকেও সুন্দর। এবার দেখার ও খাওয়ার পালা। একাধিক ফুড আইটেম রয়েছে, প্রতিটাই আমার পছন্দ। খাওয়া হলো, দেখা হলো, ছবি তোলা হলো। এবার কথা বলবো মুনলিট ক্যাফ জিএম ফাহিম আলমগীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? প্ল্যানিংটা অনেক আগে থেকেই ছিল, বাট হুট করে যে মনিরামপুরে আসলাম ঢাকা থেকে যখন, তারপর থেকে চিন্তা ভাবনা ছিল যে মনিরামপুরে এমন একটা পরিবেশ তৈরি করা যায় কিনা। তারপরে আস্তে আস্তে চেষ্টা করলাম এবং সফলতার সাথে আমরা এই যে চতুর্থ বর্ষ চলতেছে আমাদের। আলহামদুলিল্লাহ, মনিরামপুরের মানুষের আন্তরিকতা, ভালোবাসা এবং তাদের সাপোর্টের জন্য আজকে আমরা মুনলিট এ পর্যন্ত আসতে পারছি। ডেকোরেশন আমরা সবসময় এটা মেনটেন করার চেষ্টা করি এবং আমাদের যে সম্মানিত গ্রাহক কাস্টমার যারা রয়েছে, ভাই আপুরা, তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী আমরা সেটাই প্রাধান্য দিয়ে আমাদের খাবারটা সার্ভ করি। আমাদের এখানে বার্গার, পিৎজা, চাউমিন, বিভিন্ন ধরনের juice, fresh juice, coffee, pasta, আমাদের এখানে অল আইটেম, চাইনিজ আইটেম সবই আছে, ফাস্টফুড। আসে এখানে অনেকে, মানে সময় কাটে না, একাকিত্ব দূর করার জন্য আমাদের অনেক বইপ্রেমী কাস্টমারদের সাজেস্টে আমরা এটা করছি। আমাদের একটা বুক সেলফ আমরা করছি লাইব্রেরি কোয়ালিটির, যেখানে অনেকেই ছবি উঠায় এবং অনেকেই পড়ে পড়ে অনেকেই অনেক ধরনের জ্ঞান লাভ যাতে করতে পারে। আমাদের এখানে যে মেন টার্গেটেড কাস্টমার যারা আছে, ইয়ং যারা আমাদের ভাই বোনেরা রয়েছে বা বিভিন্ন ফ্যামিলি মেম্বার যারা আসে সময় কাটানোর জন্য আর বইয়ের ব্যবস্থাটা করা। এই পাশে আমরা একটা স্পেসে আমাদের এই মুনলিটের একটা কনফারেন্স হল করছি, যেখানে আমাদের 100 প্লাস ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি। যে কোনো ধরনের কর্পোরেট মিটিং, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান, জন্মদিন সহ সমস্ত সব কিছু আমাদের এখানে ইজিলি করতে পারবে এবং আমাদের পাশাপাশি খাবারের ব্যবস্থা আমরা সুব্যবস্থা করতে পারি। এবং এর পাশাপাশি আমরা এই কিছু মানে ছোট মানে অনেক আগে থেকেই কিছু বাচ্চা বাচ্চা কাচ্চা পড়াই আন্তরিকতার সাথে। আমার অনেক ভালো লাগে বাচ্চাদের সাথে থাকতে। এবং একটা কোচিং সেন্টার আমার ছোট পরিসরে আছে, ইংলিশ গ্লোরি। এখানে স্পোকেন ইংলিশের আমি সপ্তাহে 2 দিন বাচ্চাদের একটু সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে একটু ক্লাস করাই, এই আর কি।
Moonlit Cafe Monirampur, a wonderful environment, anyone here will change their mind. Monirampur is an Upazila and such a beautiful place in the Upazila city is really something to think about. Let's first take a look at Moonlit Cafe. Viewers, you see that many visitors have come here. A beautiful environment here, beautiful books are kept for those who love to read.
The seating areas are very unique and the food items here are also delicious. Another attraction is that there is a community center here. If you want, you can organize all kinds of events, including birthdays. You can get everything from food supply to this Moonlit Cafe. Also, 2 days a week are kept for the little golden children to study here. Such a beautiful plan really surprised me. Finally, thanks to the owner and director of Moonlit Cafe, GM Fahim Alamgir Bhai.